নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন রেসিপি শেয়ার করব, সরষে ফুলের বড়া। সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো পুরো ভিডিওটা দেখা যাক। চলে আস। সরষে ফুলগুলো খুব ভালো মতন জল দিয়ে ধুয়ে নেব, ধুয়ে কেটে কুচিয়ে নেব। সরষে ফুলগুলো এবার কেটে কুচিয়ে নেব। ধনে পাতাটাও কুচিয়ে নেব, লঙ্কাটাও কুচিয়ে নেব। এবার ধনে পাতা, সর্ষে ফুল, কাঁচা লঙ্কা আমি তুলে নিচ্ছি, নিয়ে ব্যাটারটা রেডি করে নেব। পরিমাণ মতো বেসন দিয়ে নেব, মতো দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো নুন। খুব ভালো মতন হালকা করে মেখে নেব। তারপর পরিমাণ মতো জল দিয়ে নেব।
অল্প একটু দাও।
পরিমাণ মতো জল দিয়ে নেব। এবার পরিমাণ মতো তেল দিয়ে নেব।
কম।
এটা রেডি হয়ে গেছে। এবার এক এক করে ভেজে নেব। বড়াগুলো এপিট ওপিট দুপিট লাল লাল করে ভেজে নামিয়ে নেব।
হ্যাঁ,
খুব সুন্দর কালার চলে এসেছে।
এটা বলছি না, ওই দুটো অনেক নব্বইতে বয়সে হয়ে যাবে, আইএসওর মধ্যে পড়ে।
হ্যাঁ, তারপরে সাদা ইয়েগুলি সাদা ইয়েতে বানিয়েছিল।
মামি যেরকম সেরকম পড়ে।
না, আমাকে ওরকম বানিয়ে দিয়েছিল।
সরষে ফুলের বড়া গরম ভাতে তো খেতে অসাধারণ লাগে। এইরকমভাবে বাড়িতে বানিয়ে দেখো, সেই স্বাদ।